আমরা এটাকে একটু ভাঙাই লিখি, A plus B whole cube, তার মানে তিনটা এ প্লাস বি আছে। আমি কি এভাবে লিখতে পারি? A plus B into A plus B whole square. তাহলে এ প্লাস বি, এটার A plus B whole square formula কি? A square plus 2ab plus B square. এখন তাহলে গুণাকার আছে, আমরা গুণ দিই, তাহলে এ ইন্টু এ পুরাটাই, ঠিক আছে, A square plus 2ab plus B square plus B into আবার এই পুরোটাই, তাহলে A square plus 2ab plus B square কত হয়? এ আর এ বি গুণ, এ আর এ স্কোয়ার গুণ দিলে এ কিউব, এ এখানে কত আছে 2ab আর এ, তার মানে কত 2 এ স্কোয়ার বি, তারপরে এ বি স্কোয়ার, এ আছে বি স্কোয়ার, তার মানে A B square plus A square B, তারপরে কি 2ab আছে, সো আমরা 2 নিলাম, বি আর বি গুণ দিলে বি স্কোয়ার হবে, তাহলে এ বি স্কোয়ার, বি আর বি স্কোয়ার গুণ দিলে বি কিউব। এখন দেখো আছে এ কিউব, এখানে কি আছে 2 এ স্কোয়ার বি, এখানে কি আছে একটা স্কোয়ার বি, তার মানে কি তিনটা এ স্কোয়ার বি, এখানে আছে এ বি স্কোয়ার, এখানে আছে দুইটা এ বি স্কোয়ার, তার মানে তিনটা A B square B cube. আমরা পাইলাম হচ্ছে A plus B whole cube is equal to A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. A R A square গুণ করলে কত হয়? এ কিউব, এ আর 2ab গুণ করলে কত হয়? A square 2 A square B, A R B square গুণ করলে এ বি স্কোয়ার, বি আর এ স্কোয়ার গুণ করলে বি আর এ স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার বি। আমরা বিটা আগে লিখি না, কারণ অ্যালফাবেট অনুযায়ী এ আগে আসে, তার জন্য এ আগে লিখছি। বি আর 2ab গুণ করলে কত হয়? 2a B B গুণ করলে বি স্কোয়ার, মানে 2a B square, B cube, B R B square গুণ করলে বি কিউব হয়। সিম্পল। জাস্ট আমরা এখানে হচ্ছে এখানে দুইটা স্কোয়ার বি আছে, এখানে একটা স্কোয়ার বি আছে, তিনটা স্কোয়ার বি, এখানে একটা এ বি স্কোয়ার আছে, এখানে দুইটা এ বি স্কোয়ার আছে, তিনটা এ বি স্কোয়ার। তাহলে আমরা কি পাইলাম?
A cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এখন আমরা মাইনাসেরটা কেমন পাবো? যদি b is equal to minus b হয় তখন আমরা কি বলতে পারি যে a plus minus b, তার মানে এখানে কি, এখানে হচ্ছে b minus b আর প্লাস গুণ দিলে তার মানে a minus b এভাবে আসছে। তার মানে আমাদের এখানে কি বসাইতে হবে, এর বি এর বদলে মাইনাস বি, তার মানে এ কিউব ঠিক আছে প্লাস 3 এ স্কোয়ার ঠিক আছে, বি এর বদলে মাইনাস বি, 3 এ ঠিক আছে, বি এর জায়গায় মাইনাস বি। ওকে, সো কি আসলো? এ কিউব, দেখো মাইনাস বি গুণ দিলে কি হবে? মাইনাস 3 এ স্কোয়ার বি, এখানে কি মাইনাস বি স্কোয়ার আছে, স্কোয়ার থাকলে কি হবে? প্লাস হয়ে যাবে, তার মানে এখানে 3 a b square. So এখানে b cube minus minus b কে কিউব করলে কত হয়? মাইনাস বি হয়, ঠিক আছে, তাহলে মাইনাস বি কিউব। সেইভাবে আমাদের এই ফর্মুলা আসছে। তার মানে আমরা কি লিখতে পারলাম? লিখতে পারলাম হচ্ছে a minus b whole cube is equal to a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. এটা যদি এক নম্বর ফর্মুলা হয়, এটা দুই নম্বর ফর্মুলা। দেখলাম এখানে মাইনাস আর প্লাসে গুণ দিলে মাইনাস হয়, এখানে হচ্ছে মাইনাস বি এর উপর স্কোয়ার আছে, তার মানে এটা প্লাস বি হয়ে যাবে। সো প্লাস বি হইলে আমাদের 3 এ বি স্কোয়ার ঠিকই আছে, এখানে মাইনাস বি এর উপরে কিউব আছে, মাইনাসকে কিউব করলে মাইনাসে চলে আসে। সো আমরা পাইলাম কি মাইনাস বি কিউব। সো আমাদের ফর্মুলাটা আসলো কি a minus b whole cube is equal to a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, ঠিক আছে, এটা আমাদের ফর্মুলা। সো আমরা এখন যদি এটা আমাদের ফর্মুলা হয়, তো আমরা একটা অনুসিদ্ধান্ত দেখব। আমরা দুইটা ফর্মুলা পাইছি, দুইটা ফর্মুলা থেকে আমরা অনুসিদ্ধান্ত দেখব। একটা ফর্মুলা পাইছি হচ্ছে a plus b whole cube is equal to a cube plus 3a square b plus 3a b square plus b cube, ঠিক আছে। এটা থেকে আমরা যদি অনুসিদ্ধান্ত বের করি, অর্থাৎ a cube plus b কিউবের মান যদি আমরা বের করি, দেখো আমরা একটু সাজাই, এখানে এ কিউব আছে, ওই বি কিউবটাকে এখানে নিয়ে আসি আমি, এ কিউব আর বি কিউব একসাথে রাখলাম। এখন এখানে আমি যদি দেখো এখানে এ বি আছে, এখানে এ বি আছে, আমি যদি এ বি কমন নিই তাহলে কি কেমন হয় দেখো তো, 3ab common নিই, এখানেও 3 আছে, তাহলে 3ab, 3ab common নিলাম। 3ab common নিলে এখানে কি থাকতেছে, এখানে এ স্কোয়ার আছে, তার মানে এ চলে গেল একটা, থাকলো একটা, বি চলে গেল, 3 চলে গেল, তার মানে থাকলো হচ্ছে এ। আর কি আছে এখানে 3ab square. So এখানে 3 চলে গেল, এ চলে গেল, বি দুইটা আছে, থাকলো একটা, আর একটা নিয়ে গেলাম আমরা। সো তার মানে কি হলো, A cube A plus B whole cube is equal to A cube plus B cube plus 3ab into A plus B, এটা লেখা যায়। যদি এটা লেখা যায় তাহলে ওকে, আমরা যদি এন্টার চেঞ্জ করি, মানে এই পাশ থেকে এই পাশে নিয়ে আসি, তাহলে A cube plus B cube 3ab, okay লিখতে পারি কিনা? লিখতে পারি। সো লিখতে পারলে আমরা বের করবো হচ্ছে এইটার মান। সো এইটাকে এই পাশে নিয়ে চলে যাব, তাহলে A cube plus B cube এখানে, তার মানে হচ্ছে A plus B whole cube minus এই পুরোটা চলে যাবে এখানে, তাহলে 3ab into A plus B. So এইটা একটা অনুসিদ্ধান্ত। কেন এটাকে অনুসিদ্ধান্ত বলা হয়? কারণ আমরা এই মূল ফর্মুলা থেকে ক্যালকুলেশন করে এটা বের করছি, এটাকে এই জন্য বলা হয় অনুসিদ্ধান্ত। মানে এটা হচ্ছে একটা সিদ্ধান্ত। যেদিন প্রথম তোমাদের পড়াইছিলাম বলছিলাম যে এই ফর্মুলাগুলো মানে সূত্রগুলো একটা সিদ্ধান্ত, ঠিক আছে? তো এই সিদ্ধান্ত থেকে আরেকটা সিদ্ধান্তটা বের করছি, এই জন্য এটা অনুসিদ্ধান্ত। যেমন নদীর উপনদী হয়, শাখা নদী হয়, সো এরকম মাইনাসটা বের করি তাহলে মাইনাসটা কেমন হবে? বি এর বদলে এখানেও মাইনাস বি বসাই, b is equal to minus b হইলে তা আমরা কি পাই? B is equal to minus b হইলে দেখো তো এখানে তো এ কিউব ঠিক আছে, plus minus B cube is equal to এখানে কি a plus minus b, so আমরা পাইলাম হচ্ছে কিউব, এখানে a minus b, so a plus minus b, ঠিক আছে? সো এরকম। সো এখানে আমরা কি পাবো? এখানে পাবো হচ্ছে এ কিউব, এখানে minus cube minus B cube মানে হচ্ছে মাইনাস B cube. So it is equal to আমরা এখানে যদি মাইনাস আর প্লাস গুণ দিই তাহলে হচ্ছে পাইতেছি A minus B whole cube, এখানে মাইনাস আর প্লাস, মাইনাস আর মাইনাস আর কি হবে প্লাস হয়ে যাবে, সো 3ab, ঠিক আছে। এখানে এ আর এখানে হচ্ছে মাইনাস আর প্লাসে মাইনাস, তার মানে হচ্ছে এ মাইনাস বি। ওকে, সো এইটা আমাদের আরেকটা অনুসিদ্ধান্ত মাইনাসের। ওকে, তোমরা যদি কোনো কিছু জানার থাকে তাহলে বিস্তারিত এই নাম্বারে তোমরা যোগাযোগ করবা, ঠিক আছে। তোমরা সকলেই ইডু পরিবারের সাথে আছো, তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে আমাদেরকে ফিডব্যাকে জানাবা। একই সাথে হচ্ছে তোমাদের কোনো প্রবলেম হলে তোমাদের এই যে নাম্বারগুলোতে জানাতে পারো। এছাড়া হচ্ছে তোমাদের সকলেরই এখন মেন্টর গ্রুপ আছে, তোমরা যে কোনো সমস্যা তোমাদের মেন্টরকে বলবা যে স্যার আমার এই সমস্যা হচ্ছে, ম্যাম আমার এই সমস্যা হচ্ছে। সো স্যার ম্যামরা তোমাদেরকে খুব ভালোভাবে গাইড করবেন এবং তোমাদের সবগুলো প্রবলেম সলভ করে দেওয়ার চেষ্টা করবেন। যদি তারা না পারে তাহলে তারা হচ্ছে ইডু পরিবারের যে আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের সহায়তা নেবেন। তো তোমাদের প্রবলেমগুলা আমরা সলভ করার জন্য সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি এবং তোমাদের যে জায়গায় সমস্যা হচ্ছে সেই জায়গাটায় আমরা দেখার চেষ্টা করছি। তো তোমরা যারা যারা ইডু পরিবারের সাথে আছো থাকো, এবং তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও এখানে আমন্ত্রণ জানাও যে ইডু পরিবার নামে একটা প্ল্যাটফর্ম আছে অনলাইনে, যে প্ল্যাটফর্মটা শুধুমাত্র যে তোমাদেরকে এই যে বইয়ের শিক্ষা দিচ্ছে ব্যাপারটা এমন না। ইডু পরিবার হচ্ছে এমন একটা পরিবার যে পরিবার তোমাদেরকে শিক্ষা এবং নৈতিকতা দুটি একসাথে শিক্ষা দিচ্ছে। সো তোমরা সকলে ইডু পরিবারের সাথে থাকো, ভালো থাকো। আবার ঈদের শুভেচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।